খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য, ওনার বিরুদ্ধে দুই হাজার নয় সাল থেকে উনিশ এগারো দুই হাজার আঠারো তারিখ পর্যন্ত দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর ছাব্বিশের দুই ধারায়, ছাব্বিশের দুই ধারাটা হলো উনি বলতেছে, মামলার অভিযোগে বলতেছে, মামলার অভিযোগকারী হলো মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, পরিচালক দুর্নীতি দমন কমিশন। উনি বলতে চাচ্ছে হলো আঠাইশ বারো দুই হাজার দশ তারিখে উনি খুলনার বটিয়াঘাটার তো মৌজায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটি দশমিক নয় একর সম্পত্তি ক্রয় করেছিলেন, বায়নানামা করেছিলেন বিশ লক্ষ টাকা। আচ্ছা, আমরা যে দাবিটা করতেছি সেটা হলো টোটাল আপনার আসামির মোট আয় পাওয়া গেছিল দুই কোটি চৌষট্টি লক্ষ চার হাজার চারশত চার টাকা, যার মধ্য থেকে মৎস্যঘেরের আয় ছিল এক কোটি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার নয়শত উনানব্বই টাকা। আচ্ছা, তাহলে আমাদের বৈধ আয় পাওয়া যায় এক কোটি উনচল্লিশ লক্ষ তেপ্পান্ন হাজার চারশত পনেরো টাকা, আর উনি ব্যয় করেছেন বিয়াল্লিশ লক্ষ একুশ হাজার একশত একচল্লিশ টাকা। সংক্ষেপে টু the point হলো যে এক কোটি আটান্ন লক্ষ সাতান্ন হাজার নয়শত একাশি টাকা একাশি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি, যা দুর্নীতি দমন কমিশন আইনের সাতাশের এক দ্বারাই অপরাধ। এগুলো সাতাশের এক। তারপরে ছাব্বিশের দুই, ছাব্বিশের দুই কি, আমি একটা সম্পত্তি ক্রয় করার জন্য বায়নানামা করছি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি এই সম্পত্তিটার ক্রয় করি নাই, অর্থাৎ ছাব্বিশের দুই দ্বারা আমি কি করলাম, তথ্য গোপন করলাম। এখন আমি যদি সম্পত্তিটা পরবর্তীতে রেজিস্ট্রি করে নিতাম তাহলে কিন্তু আমি আমার আয়কর নথিতে সেটা সংযুক্ত করে তো নিয়ে আসতাম। উনি একজন সংসদ সদস্য, আপনারা জানেন যে তার প্রেক্ষাপটে কিন্তু অনেক কিছু জড়িত। উনার দাবি হলো এই যে উনি সংসদ সদস্য থাকাকালীন দুই হাজার আঠারো সালে একটি বিশেষ পরিবারের এক কয়েকজন বিশেষ লোকের ইন্ধনে, এটা আমার আমার আসামির দাবি করেন, এটা আপনারা তো বুঝবেন।
কারা তারা কারা তারা নাম উল্লেখ করো।
আপনারা জানেন খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় সংসদ সদস্য কারা। উনি সংসদ সদস্য থাকাকালীন সময় তার বিরুদ্ধে এই অভিযোগটুকু আনা হয়েছিল। একজন একজন সংসদ সদস্য উনি এক কোটি আটান্ন লক্ষ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জন করেছেন। কাজে আপনারা আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সর্বমোট এগারো জন সাক্ষী হয়েছিল। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, আমরা মোটামুটি আদালতকে সন্তুষ্ট করতে পেরেছি, কিন্তু আদালত আদালতের রায় আমরা অবনত মস্তিষ্কে মেনে নেব, যেহেতু রায়টা হলো টোটালি অর্থাৎ দুর্নীতি দমন কমিশন দুই হাজার চারের ছাব্বিশ দুই ধারায় ওনাকে তিন বছর সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে তিন মাস কারাদণ্ড। একই আইনের সাতাশের এক ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড, তিরিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাস, উভয় দণ্ড একত্রে চলবে এবং সর্বমোট এক কোটি চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার নয়শো উনানব্বই টাকার সম্পত্তি এটা রাষ্ট্রের অনুকূলে বিজ্ঞ আদালত আদেশ দিয়েছেন।
আপনারা।